আজকে আমরা সেই আনন্দ করলাম, সেই ঘোরাঘুরি করলাম। আজকে আমরা গিয়েছিলাম ফুড ভিলেজে। এটি হচ্ছে সিরাজগঞ্জ থেকে বগুড়া হাইওয়ে রোডে, বগুড়ার দিকে গেলেই আপনারা ফুড ভিলেজ দেখতে পাবেন। সেখানে গিয়ে আমরা নাস্তা করলাম, এরপর চা কফি খাওয়ার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর এবং রাস্তা সম্পূর্ণ ফাঁকা ছিল। আমার ছোটো ভাই দুর্দান্ত গাড়ি চালাচ্ছে, তো আমি পিছনে বসে প্রকৃতির ফিল নিচ্ছি। তো আসলে আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আমি সেই আনন্দিত আজকে ঘোরাঘুরি করে। তো আপনারা সকলেই আসবেন ফুড ভিলেজে। আসলে কাজের ফাঁকে ফাঁকে ঘোরার মজাটাই আলাদা। আপনার জীবনে যাই করেন না কেন, কাজের ফাঁকে ফাঁকে ঘোরাঘুরি করবেন। ঘোরাঘুরি করলে মনটা সতেজ হয়, সুন্দর মন পরিষ্কার হয়, আপনারা কাজে মন বসে। তো আপনারা যেখানে থাকেন না কেন, যে কাজই করেন না কেন, কাজের ফাঁকে ফাঁকে আপনারা ঘোরাঘুরি করবেন। তো যারা অনলাইনে কাজ করতে চান বা অনলাইনে কিছু করতে চান, যে বাসায় বসে কিছু একটা করব, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে এমন একটা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে দেখা যাবে আপনারা এমন একটা স্কিল ডেভেলপ করবেন যে স্কিলের মাধ্যমে ঘরে বসে আপনারা ইনকাম করতে পারবেন, অথবা আপনাদের স্কিলকে কাজে লাগিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। তো যারা যারা ঘরে বসে ইনকাম করতে চান তারা তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর দিন শেষে একটা কথাই, জীবনটাকে উপভোগ করুন, জীবনটাকে উপভোগ করুন, তাহলে আপনারা সকল কাজে আনন্দ পাবেন, মজা পাবেন। তো ধন্যবাদ সকলকেই। আজকের ভিডিও এত দূর পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।